পাপ কিন্তু পাপের এওজ ছাড়ে না। বসে আছি রাস্তার পাশে, মনোরম একটা পরিবেশ, ছোট্ট একটা বিষয়, এইসব বিষয় নিয়ে কথা বললেও আসলে লজ্জিত, ইভেন নিজের কাছে লজ্জা লাগে আর কি। চিন্তা করে দেখেন, জুনিয়ার শাকিব আর শিখা যে মেয়েটা সংসার বাঁধলো, জুনিয়ার সাকিবের অঙ্গ কাটা গেছে। এখন আমার কথাটা হইল, একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি যাই করবেন আপনার ফল কিন্তু আপনি পাবেন। আল্লাহ তাআলা মানে ইয়াদের কাছ থেকে শুনছি আর কি, আলেমদের কাছ থেকে বা মুফতিদের কাছ থেকে শুনলাম আর কি, আল্লাহ তাআলা কিছু সংখ্যক পাপ কিন্তু দুনিয়াতেও দিয়ে দিবে, এটা আপনার প্রাপ্য। আর এ যে পরিমাণ পাপ আসলে এই নবীর উম্মত, শেষ নবীর উম্মত করে, এত পরিমাণ পাপ অন্য অন্য নবীর উম্মত আসলে করে নাই বা করতো না। তো এই পরিমাণ পাপ নিয়ে যদি কবরে যায়, তাহলে এই পরিমাণ পাপের সাজা ভোগ করার মতো শক্তি বান্দার নাই। তো সেই জন্য, ও সরি, সেই জন্য হচ্ছে আল্লাহ তাআলা কিছু সংখ্যক পাপ কিন্তু দুনিয়াতেও দিয়ে দিবে। এখন কথাটা হচ্ছে এটা যে এগুলা দেখেন কি পরিমাণ নাটক করছে। তাদের কিছুদিন মানে মিউজিক ভিডিও বাইরে হয়ে যায়, জুনিয়র সাকিবের ডায়লগ দেয়, তারপরে তারা কিন্তু আবার এই যে বিভিন্ন মানে প্রোগ্রামে যায়, আবার বিভিন্ন নাটক মাটক এটা সাজায়, কিন্তু সাজায় সাজায় ফেসবুকের ভিতরে কন্টেন্ট বা ইউটিউবের ভিতরে কন্টেন্ট টাকার জন্য। এখন আমার কথা হচ্ছে, এগুলা কিন্তু আবার প্রতিনিয়ত ঝগড়াও করে, আবার নেশাও করে। এগুলোর এত পরিমাণ পাপ হয়ে গেছে, যেটা আসলে মনে হয় যে আল্লাহ তাআলা সহ্য করতে পারে না আর কি। একজনের মাধ্যমে কিন্তু আরেকজনের পতন শুরু হয়ে গেছে। তো কথাটা হচ্ছে এইটাই, আপনি যত পাপ করবেন তার কিছু সংখ্যক পাপ কিন্তু পৃথিবীতেও পাওয়া যাবেন। অতএব তার যোগ্য আমি মনে করি এটা, তার সাজা পাওয়ার যোগ্য এটা, ঠিক আছে। আর এটার বিরোধিতা কেন করতেছি এই কারণে, এখানে একজন না দুইটাই কেমনে হুন্ডা চালায় দেখছেন, এই জন্যই কথাটা বলতেছি। এখানে একজন না দুইটাই কিন্তু আসলে মানে পাপ মনে বেশি হয়ে গেছে। আসলে তারা এরকম শিখার জেল বা যেটি আসতে যে কোনো একটা প্রবলেম হবে, এটা সরকার ভিত্তিক হোক বা সেই করুক না কেন, তো সে যে জিনিসটা হারাইলো, এটা আসলে কী পরিমাণ অমূল্য সম্পদ, এটা এখন না হাড়ে হাড়ে টের পাবে। অতএব পাপ কম করেন আর ভালো কাজ করার চেষ্টা করেন। এত পরিমাণ পাপ আল্লাহ সহ্য করবে না, একদিন না একদিন ধরা খাইতেই হবে। এটা একটা শিক্ষণীয় বিষয় হইতে পারে। আল্লাহ হাফেজ।